ভিডিপি দলনেতা ও দলনেত্রীরা ডিজি মহোদয় স্যারের কাছে যে সকল বিষয় উপস্থাপন করবেন। কমপক্ষে তেরো হাজার টাকা বেতন দিতে হবে, অন্যথায় জাতীয়করণ করতে হবে। রেশন চালু করতে হবে, ঈদ বোনাস, উৎসব ভাতা প্রদান করতে হবে। দুই বছর পর পর সকল থানার অফিসারকে বদলি করতে হবে। আমাদের আলাদা একক পোশাক দিতে হবে। দুর্নীতিবাজ অফিসারদের বহিষ্কার অথবা বদলি করতে হবে। পাঁচ বছর মেয়াদ বাদ দিতে হবে। অবসরে যাওয়ার পর এককালীন পেনশন দিতে হবে। প্রতি বছর ফায়ারিং এর ব্যবস্থা করতে হবে। বাইসাইকেল এর পরিবর্তে মোটরসাইকেল প্রদান করতে হবে। বর্ষাকালে ছাতা ও রেইনকোট প্রদান ও শীতকালীন পোশাক দিতে হবে। এছাড়াও ভিডিপি দলনেতা দলনেত্রীরা তাদের যে কাজকর্ম প্রতিনিয়ত করে থাকেন সেগুলো ডিজি মহোদয় স্যারের কাছে উপস্থাপন করবেন।